বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের ষড়যন্ত্র পাশ করল দি এশিয়া ভারতের মহড়ায় যুদ্ধ বিমান পাঠাবে না বাংলাদেশ দিল্লির নিরাপত্তা কি হুমকির মুখে বাংলাদেশের বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে ভারতের গোয়েন্দা সংস্থার এমন বিস্ফোরক তথ্য ফাঁস করেছে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে তারা বলছে আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৎপরতা যাচ্ছে ভারত এতে বলা হয়েছে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চালানো বিস্তারিত ডেস্ক রিপোর্টে প্রত্যক্ষই জুলাইয়ের পর গণ উদ্যুথের আগস্ট নতুন করে বাংলাদেশের ইতিহাস রচনা এসেছে সংস্কারের সেপ্টেম্বর তবে সহসাই এত সংকাহীন হওয়ার সুযোগ বোধহয় নেই অন্তত চলমান ইস্যুতে ভারতের অতি তৎপরতা তেমনটাই বার্তা দিচ্ছে শেখ তোর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার র একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মানির ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য মিরর এশিয়া পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট এক সেপ্টেম্বর থেকে তিরিশ নভেম্বর এই প্রজেক্টের উদ্দেশ্য হল ডক্টর ইউরুস সরকারের ওপর ইসলামপন্থীরা ভর করেছে এমন বয়ান হাজির করানো প্রতিবেদনে বলা হয় বাংলাদেশে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহার সংশ্লিষ্টতা প্রমাণ ও জনগণের মধ্যে ভয় তৈরি করার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এক্ষেত্রে টার্গেট করা হচ্ছে তরুণ বামপন্থী নেতাদের ইতিমধ্যে মার্কিন বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতা দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন বলেও জানানো হয় প্রতিবেদনে আরও বলা হয় এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হল তরুণদের কোন দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চালানো ইতিমধ্যে রয়ের অভ্যন্তরে একটি উপগ্রুপ তৈরি করা হয়েছে যার কাজ হচ্ছে বাংলাদেশের এই মিশন সম্পন্ন করা এছাড়াও রয়েছে ভিক্টর টু নামে একটি সেল যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সমন্বয়ক হাসনাত ও সার্জিত সহ ছাত্রনেতাদের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে জমা দেওয়া হচ্ছে মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে গত ষোলো জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের মাত্র গুলির নির্দেশ দেন তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায় পরে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশে র এর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান তাদের ভাষায় কাশ্মীরি কায়দায় আন্দোলন দমন করে তারা দিল্লি ফেরেন আটাশ জুলাই কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র অতিবহল ছিল না প্রতিবেদনে বলা হয় র পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুর পরিকল্পনা করা হয় পনেরো আগস্ট কিন্তু সেটিও ব্যর্থ হয় রিপোর্টে বলা হয়েছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন সেখানেই বিভিন্ন হাই প্রোফাইল মিটিং করছেন তিনি বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর মনোবল ফিরিয়ে আনার জন্য তার সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তার কন্যা সাইমা অজেদ পুতুল ভারতেই শেখ হাসিনা দীর্ঘ সময় থাকবেন বলেই ধারণা করা হচ্ছে